ভেসে উঠল অপু বিশ্বাসের বেবি বাম্পের ছবি, পোস্ট করে শুভেচ্ছা জানালেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। এবার বেবি বাম্পের ছবি ভাইরাল করে যেন বিতর্কের মধ্যে দিয়ে যাচ্ছে ঢালিউড কুইন অপু বিশ্বাস। তাকে এয়ারপোর্টে উড়াল দিতে দেখা যাচ্ছে। তবে সেটা আসলেই কোনো গুঞ্জন কিনা সত্যি আদৌ যেন ধোঁয়াশার মধ্যে রয়েছে। তবে অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে, সম্পূর্ণ ভিডিও দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে আসলে বেবি বাম্পের ছবি ছিল নাকি আসলে গুঞ্জন ছিল, সেটা সম্পূর্ণ ক্লিয়ার হওয়া যাবে। ইতিমধ্যে শাকিব খান তার ভেরিফাইড ফেসবুক পেজে কিছু শুভেচ্ছা জানিয়েছেন। আসলে সেই শুভেচ্ছাটা অপু বিশ্বাসকে কেন্দ্র করে ছিল কিনা সেটাই এখন জানার বিষয়। আমাদের একটি প্রতিনিধি টিম ঢালিউড সুপারস্টার শাকিব খানকে ফোন দিয়েছিলেন। তার ভেরিফাইড ফেসবুক পেজে যে পোস্টটি হয়েছে সেটা কি আসলে অপু বিশ্বাসের নতুন করে মা হওয়ার গুঞ্জনের জন্য, সেইটা কনফার্ম হওয়ার জন্য। তবে তার মডারেটর জানিয়েছে যে এটা একমাত্রই সাকিব ভাই বলতে পারবে, এটা বিষয়ে আমি কিছু বলতে পারবো না, সে তার কাজ নিয়ে ব্যস্ত আছে, ফ্রি হলে অবশ্যই আপনাদের সাথে যোগাযোগ করবে। এবং অপরপক্ষে আমরা অপু বিশ্বাসের সাথে যোগাযোগ করার চেষ্টা করে অপু বিশ্বাস বেশ একটি ইঙ্গিতমূলকই কথা দিয়েছে যে যেহেতু স্বামী আছে সেহেতু তো মা হতেই পারি এবং মা হতে দোষ কিসের, আমার একটি সন্তান আছে, তার তো একটি বোনের প্রয়োজন আছে। তাহলে কি এবার এটাই বোঝা যাচ্ছে যে ঢালিউড কুইন এবার মা হতে চলেছে? তবে কি বাবা এবার ঢালিউড সুপারস্টার শাকিব খানই হতে যাচ্ছে?